बंगाल में भी मोदी लहर होगा, अगुआ होगा, बंगाल में भी राष्ट्रवाद जीतेगा। ममता हटाओ, ममता हटाओ, ममता हटाओ।
বিধানসভার বাইরে আজ যেন অন্যরকম উত্তেজনা। পতাকা, ঢাকঢোল আর জয় শ্রীরাম ধ্বনির মধ্যে দিয়ে মুখে মুখে একটাই সুর, বিহারে জিতেছে বিজেপি, এবার পালা বাংলার। ShuvenduAdhikari নিজে দাঁড়িয়ে সকলকে মিষ্টি মুখ করালেন, যেন বিহারের জয় ছাপিয়ে উঠল বাংলার ভবিষ্যতের ঘোষণা।
অপারেশন সিঁদুরের পরে প্রথম নির্বাচন হয়েছে। মানুষ দুহাত ভরে দেশকে শক্তিশালী করার জন্য দেশের নেতা নরেন্দ্র মোদী বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উপরে আস্থা রেখেছে। আর বিহার বাংলা আমরা 1905-এর আগে এক ছিলাম, অঙ্গ বঙ্গ কলিঙ্গ। বিহার হলো অঙ্গ, আমরা হলাম বঙ্গ, উড়িষ্যা হলো কলিঙ্গ। বঙ্গ হয়ে গেছে, কলিঙ্গ হয়ে গেছে, বাকি আছে বঙ্গ। एसआईआर का बाद एक ही चुनाव हुआ बिहार में, सिंदूर का बाद, सिंदूर ऑपरेशन का बाद पहले चुनाव हुआ, राष्ट्रवाद का जीत हुआ, विकासवाद का जीत हुआ। ये तो पहले झांकी है, अभी बंगाल बाकी है। Bihar का जीत हमारी है, बंगाल का बारी है। बंगाल में भी मोदी लहर होगा, अगुआ होगा, बंगाल में भी राष्ट्रवाद जीतेगा। ममता हटाओ, ममता हटाओ, ममता हटाओ।
শুভেন্দুর কণ্ঠে দৃঢ় সুর, বিহারের পর এবার বাংলা, জয় হবেই, বিজেপি আসবে রাজ্যে, প্রশাসন বদলাবে। এই আত্মবিশ্বাস, এই মিষ্টি মুখ আর এই উদযাপন স্পষ্ট করে দিচ্ছে 2026-এর লড়াই শুরু হয়ে গেছে বিধানসভার দরজার সামনেই।